এই সরকার এটা পারে নাই, সিম্পল এটা পারে নাই। এখানের যে আমলারা আছে ওই আমলারা তো বিপ্লবকে এরা মানেই না। হ্যাঁ, তার মানে কি? হ্যাঁ, তাহলে তো ব্যবহৃত হইতেছেন তো ইতালি। হ্যাঁ, তাহলে আমরা সুযোগ দিচ্ছি না, আপনি কেন ওনাদের ডাকে আসতেছেন? আপনি সরকারের কাছে, হ্যাঁ সরকারের, আমাদের ভাই আমাদের অযোগ্যতা আছে, আমাদের যদি আমাদের যদি অযোগ্যতা ব্যর্থতা না থাকতো, আজকে দেখেন এই যে স্বাস্থ্য অধিদপ্তর আপনার জুলাই ফাউন্ডেশনকে ঠেলে, এই যে আমলারা গত ষোলো বছর ধরে এরা কি হাসিনার দালালি করে নাই? এবার ওরাই আবার হচ্ছে আমাদের ইয়া করতেছে, সেবা করতেছে। এখন দেখেন যে আমলারাদেরকে দিয়ে এই ফেসিস্ট সরকার ছিল, যারা ভোটের দিনের ভোট রাতে করলো, এবার ওরাই হচ্ছে আবার কি করতেছে এখন। এখন আমরা হ্যাঁ ভাই, এই ভাই শোনেন,
আমাদের কথাগুলো একটু শুনুন। আমরা তো আপনাদের আপনাদের কাছে আসছি, একটু শুনেন আমাদের কথাগুলো।
আপনি ভাবতেছেন আপনি ভাবতেছেন আপনি আমার গালাগালি করতে পারেন, আপনি আমাকে ভুয়া বলতে পারেন, আপনি আমাকে গালায় পাঠিয়ে দিতে পারেন, এখানে ভিউ বাড়বো, এরপর হচ্ছে নিউজ হবে যে হাসনাত আব্দুল্লাহরে ভুয়া বলে তারাই দিলেন, এটা তো অনেক না না এখানে বলেন তো এটা ভুয়া হবে, ওটা হইতে পারে। এখন ভাই আমার তো এটা আমার আমাদের আমার দাঁড়া শোন শোন আমার দ্বারা আমার শোন
এই ভাই ভাই ভাই, দেখছি।
শোন না আমার কথা শোন ভাই, আমি কি বলছি এটা আমার সফলতা? এই সরকার এখানে শরীফ আছে, এখানে এখানে এ শরীফ, এ শরীফ তুই আসছিস এখানে, ওর সাথে আমার যোগাযোগ হয়। শরীফ আমাকে ফোন দিয়ে এখানে আমি পিজি হসপিটালে, সিএমএইচে, নিটুরে, এনআইইউতে, আমি গতকালও আপনারা আমি গতকালও চারটা পর্যন্ত আপনাদের ওখানে ছিলাম, ওই যে আপনাদের ওই যে ইয়াতে আমদাদ কোথায়, আমদাদ এখন মানে বাসায়, আমি চারটা পর্যন্ত ওখানে, আপনারা যারা গাড়ি আটকাইছিলেন না, একটা যাই হোক রাজি, আমি তো বলি না আপনি রাজি হয়েছেন, একটা গাড়ি আটকাইছিলেন না, ওখানে একটা এক্স আর্মি অফিসার ছিল, ছিল না? আমি ঠিক ওই সময় ওখানে ছিলাম, আমি গেছিলাম, মাহিন গেছিলাম, আমি গেছিলাম, মাহিন গেছিলাম। একটা বিষয় আমি কি বলি, আমি কি বলছি এটা আমার সফলতা? এই সরকার এটা পারে নাই, সিম্পল এটা পারে নাই। ওনারা কেন পারে নাই বলি, এখানে আমলাতান্ত্রিক যে একটা জটিলতা, এখানের যে আমলারা আছে ওই আমলারা তো বিপ্লবকে এরা মানেই না।